বলতে পারি না যে কী হবে।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, হ্যাঁ, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের অলরেডি হচ্ছে আমরা ঈদের জন্য কিছু স্যাম্পল রেডি করছি। এগুলো অবশ্য কাস্টমারের কাস্টমাররা আমাদেরকে যেভাবে হচ্ছে প্রোডাক্টগুলো দেয়, স্যাম্পলগুলোর একেবারে কাপড় কেটে আমাদেরকে গুছিয়ে দেয়। তো ব্লকে সব ধরনের প্রোডাক্ট আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী হোম ডেকোরের কাজও আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। বিছানার চাদর, শাড়ি, থ্রি পিস, তারপরে হচ্ছে পর্দা, কুশন কাভার, সব ধরনের কাজেরই হচ্ছে আমরা অর্ডার নিই। যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে আপনারা করিয়ে নিতে পারেন। আর আমরা বেশিরভাগ একটু বড় পরিমাণের অর্ডারগুলোই নিই, কারণ হচ্ছে বড় পরিমাণের অর্ডার নিলে যেহেতু এখন কেমিক্যালের অনেক দাম, আমাদের হচ্ছে সেটা একটু সেফ হয় এবং আমরা কিছুটা হলেও পোষাতে পারি। কারণ এই কাজটা এখন আসলে কেমিক্যালের এত দাম বেড়ে গেছে, আমাদের নিজেদেরও সব কিছু ব্যালেন্স করতে বেশ কষ্ট হয়। তো আপনারা যারা অর্ডার দিবেন চেষ্টা করবেন যারা পেজের জন্য অর্ডার দেন একসাথেই আমাকে কাজগুলো বুঝিয়ে দিতে। আর যে কোনো ধরনের কাজ আমরা করে